অমৃত ভারত যাত্রা, এ সমস্ত বিষয়ে আজ রবীন্দ্র ভবনে এক গুরুত্বপূর্ণ সভার আয়োজন করা হয়েছিল, যে সভায় উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা। বিজেপি কার্যকর্তাদের নিয়েই এই বিশেষ সভার আয়োজন করা হয়েছে। মূলত মত বিনিময় সভার এই আয়োজন, যেখানে বিকশিত ভারত, অমৃতকাল, সুশাসন, গরিব কল্যাণে 11 বছরের পূর্তি উপলক্ষেই রবীন্দ্র ভবনে এই বিশাল আয়োজন করা হয়েছে, যেখানে রাজ্যের আনাচে কানাচে বিভিন্ন জায়গা থেকে বিজেপির কার্যকর্তারা উপস্থিত ছিলেন। তবে এই অনুষ্ঠান থেকে কি বলছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা, শোনাচ্ছি।
25 জন আমাদের ভারতীয়, একজন নেপাল থেকে। তখনই বুঝেছিলাম যে বিহার থেকে যে সাবধানী বাণী দিয়েছেন এবং সেটা অক্ষরে অক্ষরে উনি পালন করবেন। কিন্তু একটা জিনিস বুঝার সারা পৃথিবীর লোক এখন বুঝতে পারছে উনি কি বলছেন, আমাদের টার্গেট টেররিস্ট, আমাদের টার্গেট কোনো দেশের নাগরিকদের জন্য নয়, ওখানকার যে ভূখণ্ড আছে তাদের জন্য নয়। কিন্তু সেই যে প্রমাণ উনি দিয়েছেন এবং সেই বার্তাটাই যারা যারা বিভিন্ন যে আমাদের পলিটিক্যাল পার্টি ভারতে আছে তারা যখন বাইরে গেছিল তাদেরকে বলে দেওয়া হয়েছে যে আপনারা এই এই বিষয় নিয়ে এবং সুন্দরভাবে আজকে ভারত কোন জায়গায় কি চিন্তা ভাবনায় আছে সেটা ওনারা বলেছেন। আমি এর জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দেব। এবং যে বিকাশ এবং বিশ্বাস এবং পরিবর্তন এই যে বিষয়গুলো আছে মাননীয় প্রধানমন্ত্রী সেটা আজকে যেভাবে করছেন সেটা আমরা দেখতে পাচ্ছি। মোদিজির নেতৃত্বে বিজেপি সরকার যখন গঠন হওয়ার পর থেকে ঘোটালা, কেলেঙ্কারি, স্ক্যাম এগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমাদের সরকারও, আমরা যে tripura র প্রদেশে আছি, ভারতীয় জনতা পার্টির অন্যান্য যে প্রদেশে সরকার আছে বা এনডিএর যে সরকার আছে, কোথাও কারণ সুবিধা নেই, কিছু করার উপায় নেই। স্ক্যাম, কেলেঙ্কারি, ঘোটালা অসম্ভব ব্যাপার, করা যাবে না। এই যে নতুনভাবে পলিটিক্স, পারফরমেন্স পলিটিক্সের যে নতুন পরিবেশ, সেটা মাননীয় প্রধানমন্ত্রী আজকে আমাদের যে সুশাসনের যে ব্যবস্থা, কিভাবে সুশাসন করতে হয়, গুড গভর্নেন্সের সেই কথাটা উনি আনেছেন। শুধু তাই নয়, আমাদের মহান যে সংস্কৃতি, আমাদের যে ধর্মীয় যে জাগরণ, সেটাও মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের সামনে রেখেছেন। আজকে যদি আমরা কাশী বিশ্বনাথ করিডোরের কথা বলি, আজকে যদি রাম মন্দির নির্মাণের কথা বলি, মহাকালেশ্বর মন্দিরের যে উন্নয়ন, কেদারনাথ মন্দির, এরকম প্রচুর যে নিদর্শন উনি আমাদের সামনে রেখেছেন। আমাদের যে ঐতিহ্য, আমাদের পরম্পরা, সেইগুলো আমাদের নেক্সট জেনারেশনের জন্য সেটা আনতে হবে এবং সেই কাজটা উনি আজকে এখানে করছেন। 370 এবং 35-এ ধারা বিলোপ করার সময় আমরা কথা হয়েছে। আজকে যখন আমাদের মুসলিম যে বোনেরা, মায়েরা আছেন, তাদেরকে তিনবার যদি তিন তালাক বলা হতো তাদের তালাক হয়ে যেত। ভারতবর্ষের সাথে পাকিস্তান আছে, আমাদের bangladesh আছে, এরকম অসংখ্য যে মুসলিম কান্ট্রিকে সেখানে এই তিন তালাক প্রথা কুপ্রথা যেটা ছিল সেটা মাননীয় প্রধানমন্ত্রীজি 370 ধারা এবং 335A এবং তিন তালাক বিলুপ্তি যখন করা চিন্তা ভাবনা করলেন এবং যেমন চিন্তা ভাবনা করলেন সেটা বাস্তবায়নও করলেন। আমাদের মধ্যে অনেকে চিন্তা ভাবনা করছিলেন এবং অনেক বিরোধী দলের নেতারা বলছিলেন এই দেশে আগুন জ্বলবে, অনেক সমস্যা হবে, কিন্তু কিছুই হলো না। আজকে জম্মু এন্ড কাশ্মীর, লাদাখ এত সুন্দরভাবে চলছে, এত সুন্দরভাবে সেখানে উন্নয়ন হচ্ছে, পর্যটকরা সেখানে যাচ্ছে, এখানে ইলেকশন হয়েছে, প্রায় 56% ভোট সেখানে মানুষ দিতে পেরেছে, প্রায় 60%-এর উপরে ভোট আজকে মানে লাদাখে হচ্ছে। তো সেই জায়গার মধ্যে দাঁড়িয়ে মানুষ চায় যে শান্তি চায়, মানুষ চায় অশান্তি কোনো অবস্থায় চায় না, সেটাও মাননীয় প্রধানমন্ত্রীজি সেই নার্ভটা বুঝতো এবং সেটা করতে পেরেছে। এবং আপনারা দেখেছেন যে যখন দেখলো যে স্টোন পেল্টিং এর বিষয় আমরা দেখতাম কোথায় কোথায় যে ইয়াং যে জম্মু এন্ড কাশ্মীরে যারা ছেলেরা আছে ইয়াং জেনারেশন, তাদেরকে স্টোন পেল্টিং এর জন্য ব্যবহার করা হতো, তাদেরকে পয়সা দেওয়া হতো। সেই কালচার থেকে যখন দেখলো যে এখানে উন্নয়ন চলছে, উন্নয়ন চলছে, এইভাবে 370 এবং 35 ধারা যদি বিলোপ হয় তাহলে তো আমাদের সেই লোকগুলোকে আমরা পাবো না। তখনই এই প্ল্যান যেটা করলো যে পেহেলগাঁতে আমাদের 26 জনকে নির্মমভাবে হত্যা করতে হবে, সেই কাজটা ওনারা করেছেন। কিন্তু ওখানকার মানুষ, এই প্রথম আমরা দেখলাম যে ওখানকার মানুষ এই টেররিস্টদের বিরুদ্ধে তারা কিন্তু আজকে বিরোধ করেছে সেই বিষয়টা, তারা প্রতিবাদ।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। মোদি সরকারের 11 বছর পূর্তি উপলক্ষে agartala রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এ বিশেষ মত বিনিময় সভার আয়োজন করা হয়। প্রবুদ্ধজন মত বিনিময় এই সভায় দেখা গেছে যে প্রচুর সংখ্যক কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন এবং প্রত্যেকের মধ্যে ছিল উৎসাহ উদ্দীপনা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।